আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে নিয়ে আসলাম মোটামুটি আইসি বিষয়ে আলোচনা করব। তো আমাদের সামনে দেখতেই পারতেছেন বেশ কিছু আইসির কোয়ালিটি আছে। তো আজকে আমাদের কাছে যা আইসি আছে যা যা কিছু বিস্তারিত আলোচনা করব। তো প্রায় সময় আপনারা আইসির কথা জিজ্ঞেস করেন, আইসি কিভাবে কাজ করে বা বিস্তারিত কিছু জিজ্ঞেস করেন। আসলে আইসি কিভাবে কাজ করে সেই বিস্তারিত আলোচনা এখন বলা সম্ভব না। তবে শুধু আমাদের কাছে যে সমস্ত আইসিগুলো আছে সেই আইসিগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সেই বিষয়ে আলোচনা করব। তো দেখেন এই আইসিগুলো কিন্তু নর্মালি আপনারা সবাই নিয়ে থাকেন, ব্যবহার করে থাকেন, কিনে থাকেন। তো এই আইসিগুলো সাধারণত আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই আইসিগুলো সবসময় সব বাজারেই পাওয়া যায়। এগুলোকে সম্ভবত এখন নর্মাল আইসি আমরা বলি আর কি, যেহেতু হাই কোয়ালিটির আইসি এখন বাজারে আছে। আসলে হাই কোয়ালিটির আইসি আগেও ছিল বাজারে, হয়তো বা সচরাচর সবার কাছে পৌঁছায় নাই, যার কারণে এই আইসিগুলো সবাই ব্যবহার করছেন। তো এই আইসিগুলো নর্মালি কোনো প্রোটেক্টর দেওয়া নাই, কোনো সিস্টেম কিছু দেওয়া নাই, সরাসরি এগুলো হচ্ছে 5 ভোল্ট ঢুকে ঢুকে কাজ করে এটা সেন্সরের থেকে। তো এই আইসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দামটা বলে দিচ্ছি না আপাতত, কেননা দামটা যদি এখানে বলে দিই এটা আসলে দীর্ঘদিন ভিডিও থাকবে, সেক্ষেত্রে আপনাদেরও যেমন সমস্যা হবে বুঝতে, আমারও কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যাবে। সেজন্য আমি দামগুলো বলে দিচ্ছি না। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখান থেকে একটু জেনে নেবেন কষ্ট করে, হ্যাঁ, কারণ এগুলোর দাম কিন্তু আপনারা জানেন যে সবসময় একদম থাকে না। তো এটা হচ্ছে একবারে সর্বনিম্ন নর্মালি যে কোয়ালিটির আইসিগুলো সেটার মধ্যে একটা। তারপরে এই যে দেখতে পারতেছেন কালো আইসি, এটা কিন্তু কিছুটা ভালো আইসি, এই আইসির চাইতে এটা অনেকটা ভালো কোয়ালিটির আইসি। তো এই আইসিগুলো হচ্ছে গিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার তুলনায় এটার দাম একটু বেশি আছে, যেমন হচ্ছে গিয়ে 2 থেকে 3 টাকা এদিক সেদিক থাকে এটার দাম। তো এই আইসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখেন এটা হচ্ছে মিশুকের একটা আইসি, এটা অনেক হাই কোয়ালিটির আইসি। এই আইসিগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এই আইসিগুলো আমাদের কাছে ইনশাল্লাহ আছে অ্যাভেলেবেল। এই আইসিগুলো এগুলোর তুলনায় দাম কিন্তু অনেক বেশি, মানে প্রায় দ্বিগুণেরও বেশি বলতে পারেন। আপনারা এগুলো অবশ্য ব্যবহার করলে, এটা দেখেন এখানে কিন্তু কয়েকটা ডায়োড দেওয়া আছে, হ্যাঁ, এই ডায়োডের ভোল্টেজগুলোকে অনেকটা কিন্তু কন্ট্রোল করে রাখে, যে ভোল্টেজগুলো একটু যদি 19-20 হয়েও যায় সেটাকে অনেকটা কন্ট্রোল করতে পারে। তো সেক্ষেত্রে এটা অনেক মানে কোয়ালিটিফুল আইসি। এই আইসিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আইসি আছে আমাদের কাছে, নিতে পারবেন আপনারা। তো এই আইসিগুলো কিন্তু খুবই ভালো মানের আইসি, হ্যাঁ। এখানে এই যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে জেনারেল ব্যবহার করা হয়েছে। তো জেনারেলের দ্বারাতে কিন্তু এখানে ভোল্টেজটা অনেকটা কন্ট্রোল করতে পারে আপনার, হ্যাঁ। তো এই যে আইসিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে সচরাচর যারা গাড়ি চালায় তাদেরকে কিন্তু আপনাকে একটু বোঝায়া বলতে হবে। যারা আমরা টেকনিশিয়াল বায়ারা আছি, যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকবেন, তারা যারা এই আইসিগুলো ব্যবহার করছেন, এগুলো ব্যবহার করছেন, এগুলো যখন দিবেন তখন আপনাদের যতটুকু জ্ঞান বা অভিজ্ঞতা আছে ততটুকু শেয়ার করবেন তাদের সাথে, যে এটা লাগাইলে আসলে কতটুকু সুবিধা হইতে পারে। আমরা যখন একটা মোটর খুলি সাধারণত এই আইসিগুলো থাকে না কিন্তু, হ্যাঁ, অরিজিনালি কিন্তু এই আইসিগুলো থাকে, আপনি খেয়াল করে দেখবেন। কিন্তু পরবর্তী আমাদের বাজারে এই আইসিগুলো না পাওয়ার কারণে আমরা মূলত এই আইসিগুলো নর্মালি ব্যবহার করে থাকি। তা আসলে আমাদের কাছে যা থাকবে তাই তো আমরা ব্যবহার করবো, এটাই তো স্বাভাবিক, তাই না?
তো এই আইসিগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো ব্যবহার করলে যারা বারবার আইসি কেটে যায় তারা এই যন্ত্রণার থেকে অনেকটা মুক্তি পাইতে পারেন আর কি। হ্যাঁ, তবে দেখা গেছে যে অনেক সময় সেন্সরের তারে যে 5টা তার থাকে গ্রাউন্ডের, সেই এই যে এই গ্রাউন্ডের এই যে সি বি এ এই লেখাগুলো যেখানে এগুলোকে গ্রাউন্ডের তার, এক একটার এক একটা কাজ থাকে। তো এইখানে যখন কোনো এই 5 ভোল্টের এইখানে কিন্তু 5 ভোল্ট ঢুকে, হ্যাঁ, এখানেও 5 ভোল্ট থাকে, এখানেও 5 ভোল্ট থাকে, এটা গ্রাউন্ডেড থাকে। তো সেক্ষেত্রে এটার এক একটা দায়িত্ব থাকে। কিন্তু দেখা গেছে এখানে যদি কোনো কারণে 10 ভোল্টের সাথে যায় বাড়ি খায় বা 48 ভোল্টের সাথে যায় যদি বাড়ি খায়, তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু এই আইসিও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন না। তো সেক্ষেত্রে যদি বারবার আইসি কেটে যায়, সর্বপ্রথম আগে দেখতে হবে যে কোথাও শর্ট কালেকশন আছে কিনা। তো শর্ট কালেকশনটা দেখার পরে যদি আপনি এই ধরনের আইসিগুলো লাগাই দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভালো সার্ভিস দিবে। তবে সবার আগে আপনি গাড়িটাকে পরীক্ষা করে নিতে হবে যে কোথাও শর্ট কালেকশন আছে কিনা, মোটরের যে সেন্সরের তারগুলো আছে সেখানে কোথাও শর্ট কালেকশন আছে কিনা। আশা করি হয়তো বা আপনাদেরকে আইসির সাথে সাথে কিছু একটা ধারণা দিতে পারছি। তো এই বিষয়গুলো খেয়াল করবেন যারা আমাদের টেকনিশিয়াল ভাইয়েরা আছেন, যারা একটু কম কাজ করেন তারা একটু কম বুঝেন, হয়তোবা তারা বোঝার চেষ্টা করেন সিনিয়রদের কাছ থেকে। কিন্তু আসলে সিনিয়ররা হয়তোবা অনেক সময় সময় না পাওয়ার কারণে আপনাদেরকে পুরো বিস্তারিত বোঝাইতে পারে না। আমাদেরকে অনেক ভাইয়েরা ফোন করে থাকেন, হয়তো সবাইকে আমরা সময় দিতে পারি না, তবে যতটুকু আমাদের সাধ্য সামর্থ্যের মধ্যে থাকে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, তো এই আইসিগুলো নেবেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল আছে। দামটা একই কথা বললাম না, সময় সুযোগে জেনে নেবেন। তারপরে দেখতে পারতেছেন সরি, এখানে যে গিয়ার মোটর আইসি দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা গিয়ার মোটর আইসি। মূলত এটাও মিশু গাড়ির মোটরের, এটাও মিশু গাড়ির মোটরের। তো এখন যেহেতু বাজারে বিভিন্ন আইটেমের মোটর আসছে, সেক্ষেত্রে সেন্সরগুলো না হলেই না, অনেক ঝামেলা হয়ে যায়, সেন্সরগুলো থাকতে হয়। তো সেক্ষেত্রে এই সেন্সরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির গিয়ার মোটরের আইসি। তো এই আইসিগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পান না সবার কাছেই। তো অনেক সময় দেখা গেছে পাইলে হয়তো বা দামের কারণে নিতে পারেন না। তো আমাদের কাছ থেকে যারা অন্যান্য টুকিটাকি মালামাল নেবেন তারা হয়তো বা এই আইসিগুলো আমাদের কাছ থেকে নেবেন। যারা এক পিস নিতে চান তাদেরকে এক পিসও দেওয়া হবে, কোনো ব্যাপার না। তবে এক পিসে দিতে গেলে কিন্তু আপনার খরচটা অনেক বেশি হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন অন্যান্য মালের সাথে নেওয়ার জন্য। অন্যান্য মালের সাথে নিতে গেলে আপনার হচ্ছে কি হবে, পড়তা হবে। যেমন আপনি 10 পিস নিলেন, 5 পিস নিলেন, অন্যান্য মালের সাথে আরও টুকিটাকি যেগুলো মাল আছে সেগুলোর সাথে একবারে যদি নিতে পারেন তাহলে অবশ্য অনেক সুন্দর হবে, পড়তা হবে। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন ওই সাথে আইসিগুলো নেওয়ার জন্য। আর এই আইসিগুলো কিন্তু আমি যদি আপনাদেরকে একটু শর্টে দেখাই, এই যে দেখতেই পারতেছেন, এই আইসিগুলো কিন্তু হচ্ছে দুইটা আছে হচ্ছে বাও, একটা আছে উল্টা। আমরা যারা কাজ করি তারা কিন্তু এটা খুব ভালো করে জানি। এই গিয়ার মোটর আইসিটা কিন্তু এভাবেই কাজ করে। হ্যাঁ, যেহেতু গিয়ার মোটরের ভিতর সাইডটা অনেকটা মোটা হয়, তো সেক্ষেত্রে এটা এভাবে কাজ করে। হ্যাঁ, তো এই আইসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলো হচ্ছে এগুলোর চাইতে তুলনামূলকভাবে দাম এটার একটু বেশি। তো সেক্ষেত্রে আসলে গাড়ি তো চালাইতে হবে, ব্যবসা তো করতে হবে, দাম যতই বেশি হোক কিনতে হবে, কেনার উপর নির্ভর করে বিক্রি করতে হবে। তো এগুলো কিন্তু যদি কোথাও শর্ট কালেকশন থাকে, শর্ট কালেকশন থাকলে কিন্তু যে কোনো আইসি কিন্তু মাইর খাবে। হ্যাঁ, এটা কিন্তু সহজে আমাদেরকে বুঝতে হবে। তো এই আইসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি বা খুচরা দুইভাবেই নিতে পারবেন। চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনেক ভাইয়েরা আমাদেরকে অনেক বাইরে আমাদেরকে বলেন যে আসলে অ্যাডভান্স কেন করব। যারা আমাদেরকে আসলে অ্যাডভান্স করবেন না, আমরা কিন্তু সব ভিডিওতেই বলে রাখি, যারা আমাদেরকে অ্যাডভান্স করবেন না মনে করেন তারা শুধু শুধু আমাদের ভিডিও দেখে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। হ্যাঁ, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না কেন? শুধু শুধু আপনি যতই আমাদের ভিডিও দেখেন আর যতই কিছু করেন, হয়তো ভিডিও দেখে আপনার উপকার আসতে পারে, কিন্তু ভিডিও দেখে আমাদেরকে অ্যাডভান্স ছাড়া আমাদের কাছ থেকে কোনো অর্ডার করতে পারবেন না। আর আসলে কেন অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন না এটার তো কোনো প্রশ্ন নাই, আমরা যেখানে না বলি সেখানে নাই। আপনারা অনেক ভাইয়েরা আছেন যে কেন জিজ্ঞেস করেন যে অন্য অন্য জায়গার থেকে আমরা ফ্রি ফ্রি নিয়ে আসি, আমাদেরকে টাকা ছাড়াই মাল দিয়ে দেয়, টাকা ছাড়াই। কথা এরকমভাবে বলেন যে আসলে মনে হয় যে আপনাদেরকে মানে শুধু ফ্রি দেয় না, মানে নিয়ে আসলে মনে হয় টাকাও নেয় না, এরকমভাবে দিয়ে দেয়। তো যাই হোক, সেগুলো কথা বলবো না, ওগুলো হচ্ছে তেরা কথা, তেরা কথা বলার প্রয়োজন নাই। আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন আগে আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমাদের কথা শুনবেন। ফট করে ভিডিও দেখে ফোন দিবেন না যে ভাই আমাদের এত পিস মাল লাগবে পাঠায় দেন। হ্যাঁ, এগুলো আসলেই মানে কি বলবো, এই টেকনিশিয়াল যারা কাজ করে তারা অনেকে আছে খুবই ভালো, আবার অনেকে আছে খুবই বেয়াদব, মানে এত বেয়াদব মানে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, আমি আর খারাপ ভাষায় বললাম না, তো বাজে কথা বলবো না। তো যাই হোক, যাদের ভালো লাগে তারা কিনবেন, আর যাদের ভালো লাগে না তারা কিনবেন না, তাদের আমার ভিডিও দেখারও দরকার নাই, তাদের মূল্যবান সময় নষ্ট করার দরকার নাই। আপনারা যেখানে ফ্রি পাবেন, যেখানে আপনাদেরকে টাকা কি বলে যে টাকা ছাড়া যারা মাল দিবে তাদের ভিডিও দেখবেন। আমরা কখনোই পকেটের টাকা দিয়ে মাল কিনে এনে আমরা কখনোই অ্যাডভান্স ছাড়া কাউকে মাল দিই না। হ্যাঁ, এটা বুঝতে হবে। আপনাকে মিনিমাম কুরিয়ার খরচ যেটা আছে, যদি 5 কেজি মাল নেন তো মিনিমাম আপনাকে 200-300 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা বুঝতে হবে। কুরিয়ার খরচ ছাড়া আমরা কখনোই অ্যাডভান্স করি না। যখন আপনি অনেক জায়গা থেকে আমাদের ফোন হয়, অ্যাডভান্স করে আপনারা মাল নিতে চান না, ভাই যাচ্ছি, এটা করতেছি সেটা করতেছি, বিভিন্ন অজুহাত দেখান। অথচ অর্ডার করার সময় যেমন আপনি আইসি নেবেন মাত্র 3 পিস, প্রথমেই ফোন করে আমাদেরকে বলেন যে ভাই আইসি আছে, হ্যাঁ কয় পিস, 100 পিস 200 পিস, একেবারে বাপের বেটার মতো বলে ফেলেন। পরে শেষে গিয়ে যখন চুক্তি টুক্তি হয়, দাম কয় টাকা, এত টাকা দাম, 20 টাকা দাম, 50 টাকা দাম, পরে দাম দর করার পরে বলেন কি ভাই 5 পিস দেন, ভাই 3 পিস দেন। হ্যাঁ, অথচ শুধু শুধুই আপনি নিজের সময় নষ্ট করলেন, আপনার সময়ের তো মূল্য নাই, কিন্তু অন্য লোকেদের সময়ের মূল্য আছে, আপনি তাদের সময় নষ্ট করে তখন আবার বলেন যে না এত পিস দেন, এখন সমস্যা, এই সমস্যা ওই সমস্যা। ভাই অত সমস্যা শোনার টাইম নেই, আপনার ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না। ভাই যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, বেয়াদবি হয়ে থাকে, তো মাফ করবেন। আর আমার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। যারা এগুলা কাজ করেন তারা সবসময় পেরেশানির মধ্যে থাকেন, শুধু শুধু আবার অন্যদেরকে পেরেশানিতে করার চেষ্টা করবেন না। বেয়াদবি হইলে মাফ করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।